নমস্কার। আমার আজকের উপস্থাপনায় কবি সাহিত্যিক রানা চ্যাটার্জির একটি ছোট কবিতা। কবিতার নাম বাঘবন্দি খেলা। আমরা যে ছোট ছোট ফ্ল্যাটের দেশলাই বাক্সতে পুরোপুরি বন্দি, ঠিক সেই বাস্তব চিত্রকে তিনি এই ছোট কবিতায় ফুটিয়ে তুলেছেন। কবিতা বাঘবন্দি খেলা, কলমে রানা চ্যাটার্জি। মন খারাপ করা এই শহরে নিম্নচাপ, চুরি হয় আকাশ, মেঘ ছুঁতে যাওয়া অট্টালিকায় আট বাই দশ দেশলাই বাক্সের ফ্ল্যাটে সেদ্ধ হয় সুখী দাম্পত্যের আশা নিরাশার পাঁচ ফোড়ন। মুখ থুবড়ে পড়েও পাছের লোকে দেখে ফেলে, এই ভয়ে দৌড় করায় অসুখী নাগরিক সমাজকে। এক বুক চিন্তামগ্নতায় আলোড়িত হয়েও মনের আকাশে রামধনুর আঁকি বুকি, এক বুক উজ্জ্বল স্বপ্নে বিভোর পথ হাঁটা পথিক আমি জানালার ঘুলঘুলি থেকে বিস্ময় চোখে দেখি লিলিপুটের কৃত্রিম শহর, আকাশ চুরির রফা সূত্র। ধন্যবাদ।